আসসালামু আলাইকুম। ঈদের আগে সুখবর পাচ্ছেন পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। সারা দেশে তিন লাখ সাতাত্তর হাজার পাঁচশো সাতানব্বই জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য খুশির খবর। আসন্ন ঈদুল আজহার ভাতার ঈদুল আজহার উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন করেছে এবং সোমবার দুই জুন এই ভাতার টাকা শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। এই বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলে দুই লাখ নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং কলেজে সাতাশি হাজার সাতচল্লিশ জন রয়েছে। মন্ত্রণালয় থেকে উৎসব ভাতার প্রস্তাব অনুমোদন করে ইতিমধ্যেই chief account chief account and finance অফিসারের কার্যালয়ে পাঠানো হয়েছে। উনত্রিশে মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সরকারি আদেশ জিও জারি হয়েছিল এবং এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছিল। কর্মকর্তারা আশাবাদী যে এবার খুব দ্রুতই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। উল্লেখ্য, গত ছাব্বিশে মে এমপিভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়। এতে সরকারি আদেশ জিও জারি করে তারা জিও জারি করে তার চার কপি অর্থ বিভাগে পাঠাতে পাঠাতে বলা হয়েছিল। এই ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারির তারিখ থেকে কার্যকর হবে বলেও জানানো হয়েছে। আসন্ন ঈদুল আজহায় শিক্ষকরা তাদের মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা হিসাবে পাবেন। তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি জানিয়ে তাদের মধ্যে কিছুটা ক্ষোভ দেখা গেছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে নির্ধারিত করা হয়েছে।